আমরা এখন ভেতরে প্রবেশ করছি।
জ্ঞান নাই আলো জ্ঞান গাছ নাই শুধু পাতা, মানুষ নাই বলে। ওই পার গেলে আর ওই পার যাওয়ার একটা আছে, বললেই দিবেন।
বাম পাশে আরেকটা ঘাট বাঁধানো ঘাট পুকুরের।
বলবো আমরা তো ইয়া করলাম। খিড়কি। হ্যাঁ।
এগুলো অনেকগুলো পুরোনো ঘর দেখছেন, প্রাচীন আর্কিটেকচারে নির্মিত। মনোরম পরিবেশ। এদিকে একটা সাদা কালারের দোতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা। এটা মহিলাদের আশ্রমের অন্দরমহল। আর সামনে একটা ছোট কূপ আছে, এখন এটা পরিত্যক্ত। এটা একটা সিঁড়ি, এই পার দিয়ে আপনার আমি দেখানোর চেষ্টা করছি, মহিলারা গোসল করত, এই সিঁড়ি দিয়ে গোসল করত। এখানে বিশাল ইন্দিরা, এখানে শত বছরের মাছ আছে। এই ইন্দিরাতে গোসল করত মেয়েরা। এখানে আরেকটা প্রাচীন বিল্ডিং, জনমনে কথিত আছে এই বিল্ডিং থেকে সাধু গায়েব হয়ে গিয়েছিল।
আমরা এখন আছি শ্রী শ্রী বৈষ্ণব সাধুর আশ্রমে। যে এদিকে একটা গেট আছে, এই গেট দিয়ে ওই পাশে পুকুর আছে এবং বড় বটের গাছ আছে। আমার সামনে একটা ঘাট বাঁধানো পুকুর, পুকুরটা এখন।